বাগেরহাট সরকারি পিসি কলেজের বাংলা বিভাগের মাস্টার্স ফাইনালের শিক্ষার্থী শারীরিক প্রতিবন্ধী মোহাম্মদ সোহেল হাওলাদার মোরেলগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা এই শিক্ষার্থী থাকেন বাগেরহাট শহরের ভাড়া করা বাড়িতে। মেধাবী এই শিক্ষার্থী ঘর ভাড়া সহ তার নিজের খরচ চালান প্রাইভেট পড়িয়ে। জীবনে হার না মানা আত্মবিশ্বাসী শারীরিক প্রতিবন্ধী সোহেল হতে চান বিসিএস ক্যাডার। বাবা মায়ের তিন সন্তানের মধ্যে সোহেল দ্বিতীয়। বড় ভাই চাকুরি করেন মাদ্রাসায়, আর ছোট বোন এখনো শিক্ষার্থী। নিজের উপার্জনে লেখাপড়া করেন সোহেল। এছাড়াও মা বাবার চিকিৎসা ও হাত খরচ দেন মাঝে মাঝে। গুণী এই শিক্ষার্থী জানালেন, মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী ও শিক্ষকদের সর্বোচ্চ সহযোগিতা, ভালোবাসা ও অনুপ্রেরণা আজ তাকে এখানে আসার সুযোগ করে দিয়েছে। শারীরিক প্রতিবন্ধী হলেও তিনি তার নিজের কাজ নিজের হাতেই করে থাকেন। প্রতিবন্ধী কার্ড থাকায় ভাতাও পান তিনি। বিসিএস পরীক্ষা অনেক কঠিন হলেও সোহেল তার মেধা ও অধ্যবসায় দিয়ে জয় করতে চান। তিনি পরিবার, প্রতিবেশী ও দেশের কল্যাণে কাজ করতে চান। মা বাবা, শিক্ষক ও সহপাঠীদের ভালোবাসা ও দোয়ায় একদিন তার স্বপ্ন পূরণ হবে, এমনটি জানালেন তিনি।
মানুষ চেষ্টা করলে সবকিছু পারে। আমি শারীরিকভাবে একটু প্রতিবন্ধী, কিন্তু আমি এই জিনিসটা যখন নিজে বুঝতে পারছি তখন চিন্তা করছি না, আমি মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে চলার থেকে নিজে জানি কিছু করতে পারি এবং দেশের জন্য দশের জন্য কিছু করতে পারি।
অসুস্থ সোহেলের মা সবার কাছে তার ছেলের জন্য দোয়া চাইলেন।
আমার ছেলের জন্য দোয়া করব, সে যেন বড় কিছু হতে পারে, বাবা মার মুখে যেন হাসি ফুটাইতে পারে, এই আমার কামনা।
সোহেলের ছোট বোন জানালেন, স্বাভাবিক সন্তান হয়েও যা করতে পারেনি তা করে দেখিয়েছে তার প্রতিবন্ধী এই ভাই।
আমি স্বাভাবিক সন্তান না হয়েও যেটা না করতে পারি তা আমার ভাই প্রতিবন্ধী হয়েও মা বাবার জন্য করছে।
সোহেলের একজন সহপাঠী জানালেন, সোহেল যেমন মেধাবী তেমনি বড় মনের একজন মানুষ।
বড় মনের মানুষ, ওর ভিতরে কোনো হিংসা নাই। তা বাদে বলে আমি যদি বিসিএস ক্যাডার হইতে পারতাম তাহলে আমার গ্রামের আমার বন্ধু বান্ধব, আমার পাড়া প্রতিবেশী সবাই আমি একটা ভালো একটা পর্যায়ে নেওয়ার চেষ্টা করি।
সর্বোপরি সরকারি পিসি কলেজের অধ্যক্ষ শেখ জিয়াউল ইসলাম বললেন, সোহেল বিসিএস ক্যাডার হয়ে দেশের জন্য অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করুক।
সে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে একজন বিসিএস ক্যাডার হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়। যতদূর জানি তার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং তার সর্বাঙ্গীন উন্নতি কামনা করি এবং সে অনন্য দৃষ্টান্ত স্থাপন করুক, এই আশাবাদ ব্যক্ত করছি।
শারীরিক প্রতিবন্ধী সোহেলের বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন পূরণ হোক, এমনটাই প্রত্যাশা এলাকার সকলের। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.